পাটিসাপটার জন্য ক্ষীরসার পুরটা এভাবে তৈরি করলে খেতে যে কি অপূর্ব স্বাদের হয়, একবার তৈরি না করে খেলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি ক্ষীরসার পুরে ভরা ভীষণ মজাদার পাটিসাপটা। এই পাটিসাপটাগুলো তৈরি করার জন্য চালের গুঁড়ারও দরকার হবে না। এভাবে পাটিসাপটা তৈরি করলে ভাজ করার সময় আর ফেটেও যাবে না। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। শুরুতেই খিরসাটা তৈরি করে নিচ্ছি। এজন্য চুলায় একটি প্যানে 1.5 লিটার দুধ জালে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে আছে। অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। মাঝে মাঝে মিশিয়ে দিব, না হলে ননি বা ক্রিমগুলো প্যানের সঙ্গে লেগে পুড়ে যাবে। ভালো মতো ফুটে আসলে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে এভাবেই রেখে দিব এই 1.5 লিটার দুধ জাল হয়ে 2 কাপ হওয়া পর্যন্ত। এখানে 2 টেবিল চামচ পোলাওয়ের চাল আমি ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের মতো। এবার এর সঙ্গে 2 টেবিল চামচ কোরানো নারিকেল দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিব। আপনারা পোলাওয়ের চালের পরিবর্তে আতপ চালও ব্যবহার করতে পারবেন। অল্প করে পানি দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিলাম। এদিকে দুধ জাল হয়ে অনেকখানি কমে এসেছে আর অনেক সর জমেছে। দেখুন কতটা ঘন আর সরযুক্ত। এবার দুধের মধ্যে ব্লেন্ড করে রাখা চাল আর নারিকেলগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু এক জায়গায় দলা হয়ে যাবে। দেওয়ার পরপরেই এরকম ঘন হয়ে আসবে। খেয়াল রাখতে হবে যাতে এখানে কোনো দলা না থাকে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো করে দিয়েছি। মিষ্টির জন্য দিয়ে দিলাম খেজুর গুড়। আমি এখানে আধা কাপের মতো গুড় দিয়েছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। মিশিয়ে দিচ্ছি যাতে গুড় ভালো মতো গলে যায়। গুড় ভালো মতো গলে গেছে। আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। আরও বেশ কিছুটা সময় জাল করার পরে এরকম ঘন হয়ে এসেছে। যেহেতু এখানে চাল ব্লেন্ড করে দিয়েছি, তাই ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশ খানিকটা শক্ত হবে, সেই বুঝে নামিয়ে নিতে হবে। চুলাটা বন্ধ করে দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। শেষে এই ঘিটা দিলে খিরসার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। হয়ে গেছে। আমি খিরসাটাকে নামিয়ে একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিলাম। রেখে দিচ্ছি পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। এই খিরসাটা কিন্তু এমনি খেতেই অনেক বেশি মজাদার, আর পাটিসাপটার মধ্যে দিলে তো কোনো কথাই নেই।
পাটিসাপটাগুলো তৈরি করার জন্য আমি যেহেতু চালের গুঁড়া ব্যবহার করছি না, এজন্য 1 থেকে 1.5 ঘন্টা আগে 2.5 কাপ আতপ চালকে কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো এখন অনেকখানি ফুলে গেছে। চালগুলোকে ভালো মতো ধুয়ে পানি থেকে উঠিয়ে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। দিচ্ছি কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি। আঙ্গুল দেয়া যায়, তবে অনেক বেশি সময় রাখা যায় না। চালের সমান করে পানিটা দিয়ে নিলাম। এবার মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি দুইবারে ব্লেন্ড করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু অনেকখানি ঘন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ ফুটন্ত গরম গুড়। আমি খেজুর গুড়কে সামান্য পানি দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আপনারা এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ আধা চা চামচ, গুঁড়া দুধ 1/4 কাপ আর কোরানো নারিকেল 1/4 কাপ। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে ময়দাটা দিতে পারেন, তবে আমি ময়দাটা পরে ব্যবহার করব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে মিশ্রণটাকে আবারও নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ ময়দা। ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা না থাকে। আমার কাছে একটু বেশি ঘন মনে হচ্ছে, এ কারণে আরও 1/4 কাপের মতো গুড়ের পানি দিয়ে দিলাম। 2 টেবিল চামচ গুড় পানির সঙ্গে মিশিয়ে জাল করে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম হবে। পাটিসাপটার গোলাটাকে কিন্তু অনেক বেশি পাতলা বা অনেক ঘন করা যাবে না, একদমই ঠিক আছে। আমি একটা পাশে রেখে দিচ্ছি। এবার দেখিয়ে দিচ্ছি আমি যে খিরসাটা আগেই করে রেখেছিলাম, খিরসাটা এখন জমে কতটা ঘন হয়েছে। এবার একটা পাশে রেখে দিলাম। চলে আসলাম চুলায়। একটি তাওয়া আগেই গরম করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে আছে। তাওয়াটাকে আমি সামান্য একটু ঘি দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম। কিছুটা ব্যাটার দিয়ে প্যানের হাতল ধরে চারিদিকে ঘুরিয়ে গোল একটা রুটি করে নিলাম। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি রংটা পরিবর্তন হওয়া পর্যন্ত বা সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে পছন্দ মতো পুর একটা পাশে লম্বালম্বি করে দিয়ে এক পাশ থেকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে উপর থেকে কিছুটা ঘি দিয়ে দিলাম, খুবই সামান্য, এখানে খুব বেশি ঘি দেওয়ার দরকার নেই। এবার 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু উল্টে পাল্টে মিশিয়ে নিব যাতে ঘিয়ের ফ্লেভারটা পাটিসাপটাতে খুব ভালো মতো পাওয়া যায়। এই তো হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিচ্ছি।
আরও একটি দেখিয়ে দিচ্ছি। প্রতিবার পিঠার ব্যাটার দেওয়ার আগে অবশ্যই ঘি দিয়ে তাওয়াটাকে একটু মুছে নেবেন। কিছুটা ব্যাটার দিয়ে আলতো হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল রুটির মতো করে নিলাম। ঢাকনা দিয়ে দিলাম, অপেক্ষা করছি পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা খোলার পরে একটু অপেক্ষা করব, কিনারগুলো যখন এরকম চারিদিক থেকে উঠে আসবে তখন এর মধ্যে খিসাটা দিয়ে দিলাম। এক পাশ থেকে ভাঁজ করে নিব। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ফেটে যাচ্ছে না। সামান্য একটু ঘি দিয়ে দিলাম, আধা চা চামচের মতো হবে। আবারও দুই পাশে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এতে করে পিঠার উপরটাই হালকা একটু ক্রিস্পি হবে, ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো মতো পাওয়া যাবে। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। পাটিসাপটাগুলোকে আমি সার্ভ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই পাটিসাপটাগুলো দেখতে কতটা লোভনীয়, আর ভিতরে খিসার পুরে ভরা। এভাবে খিসার পুর তৈরি করে যদি কাউকে পিঠা তৈরি করে খাওয়ান, সে এই পিঠার প্রশংসা করবেই করবে। আশা করছি আজকের পর্বটি ভালো লেগেছে। পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।